আজকে এমনিতে অনেক লেট হয়ে গেছে রে আরে সমস্যা নেই ভাইয়া আজকে আর বসতে হবে না বসার আগে নতুন ম্যানেজারের সাথে একটু দেখা করে আসেন সে আবার কে আজকে জয়েন করেছে আপনাদের আসতে লেট হয়েছে বলে আসার সঙ্গে সঙ্গে আপনাদের দুজনকে দেখা করতে বসে যান আপনাদের এই সুন্দর চেহারাটা একটু দেখিয়ে আসেন এখনই যেতে হবে জি এখন মানে এখন কাজ শুরু করার আগে দেখা করে আসেন চল দেখা করে গুড মর্নিং স্যার কয়টা বাজে এটা কি অফিসে আসার সময় অফিস টাইম কয়টায় তুমি এখানে তুমি আমাদের অফিসের ম্যানেজার আর তোমার পোশাক আশাকের এই কি পরিবর্তন হোয়াট ইজ দিস কে আপনার ওয়াইফ আই এম ইউর বস সো রেসপেক্ট দিয়ে কথা বলুন সরি ম্যাম আসলে আমার বন্ধুর স্ত্রী দেখতে আপনার মতো ম্যাম সরি ও আসলে তোর ভাবি ও চাঁদী তুমি একটাও যদি আশেপাশে কথা বলেছিলেন চাকরি থেকে বের করে ম্যাম সরি ম্যাম সরি নাও তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো তুমি আমার ওয়াইফ তুমি আমার বউ আমি ভালো করে জানি তুমি আমার বউ এই স্বীকার করো না কেন তুমি মানতে যেতেস না ও আমার নিজের বিয়ে করা বউ ওর কত বড় সাহস তুই কি ফরাচ্ছেন প্রথম দিনে বাসটা কেমন দিল কিসের বাস ভাই আপনাদের যে নতুন ম্যানেজার সে আমার নিজের বিয়ে করা বউ এটা দেখি তো আমি অবাক হয়ে যাচ্ছি ম্যাডাম আপনার বউ হইতে চলেছেন দেখেন ফরাজ সাহেব এই কথা আমাকে বলছেন বলছেন আর কিন্তু কাউকে বললেন না কারণ এই কথা যদি ম্যাডামের কানে যায় তখন কিন্তু আপনার খবর আছে আপনার বিশ্বাস হতেছে না তো ভাই ওর নাম চাঁদনী ও আমার নিজের বিয়ে করা বউ আরব ভাই ম্যাডামের নাম চার দিন হইতে যাবে কেন ম্যাডামের নাম হচ্ছে শারমিন আক্তার শারমিন ওর নাম শারমিন কবে হইল দেখেন ফরাদ ভাই এইসব উল্টা পাল্টা কথা বলেন পরে দেখবেন আপনি আছেন কিন্তু আপনি চাকরি নেই ভাই আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি মিন্টুকে জিজ্ঞাসা করেন এই মিন্টু বল এই মিন্টু ভাই বলেন এই মিন্টু কি হ্যাঁ আদনান ভাইয়ের বিশ্বাস হইতেছে না যে আমাদের যে নতুন ম্যানেজার সে আমার নিজের বিয়ে করাবো ওনার নাকি ডাউট হইতেছে ডাউট ক্লিয়ার কর আমারও তো বিশ্বাস হচ্ছে না আমার মনে হয় না এটা তোর বউ হ্যাঁ বেটা দেখেন ফরাজ সাহেব মিন্টু ভাইও বিশ্বাস হচ্ছে না আপনার না মোটিভ ভ্রম হচ্ছে শুনেন ভাই আমার মোটিভ ভ্রম তো কোনো কিছুই হইতাছে না ম্যাডাম অফিসের ভিতর আছে তো এই জন্য এখন আমাকে চিনতেছে না অফিস থেকে নামলে ঠিকই চিনবে জাস্ট খালি একটু অপেক্ষা করেন অফিস টাইমটা শেষ হোক আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে এটা এইটাই আমার বউ আচ্ছা অফিস টাইম শেষ হলে সেটা দেখা যাবে জানেন

দেখো আমি কিন্তু জানি তুমি চাঁদনি তোমার আমার সঙ্গে যেতে হবে না তুমি শুধু এইটুকু স্বীকার করো যে তুমি আমার বউ তাহলেই হবে স্বীকার করতে হবে তাই তো হ্যাঁ তুমি আমার সেই কালো বউ যাকে দেখে আমি দুইবার অজ্ঞান হয়ে গেছিলাম কিন্তু তুমি এখন কত চেঞ্জ হয়ে গেছো তুমি শুধু এইটুকু স্বীকার করো তাহলেই হবে এইটুকু স্বীকার তারপর কি হবে তারপরটা আমি দেখে নিচ্ছি শুধু স্বীকার করো ডিসটার্ব করলে ইট থেকেও ভয়াবহ পরিণাম হবে হ্যালো হ্যালো চাঁদনি কোথায় তুমি কেন আমাকে দিয়ে কি দরকার অনেক দরকার তুমি শুধু এইটুকু বলো তুমি আজকে আমার সাথে এরকম আজে বাজে ব্যবহার কেন করলা আমি কখন আজে বাজে ব্যবহার করলাম দেখো তুমি যে আমার অফিসে নতুন ম্যানেজার হয়ে আসছো আমি কিন্তু তোমাকে প্রথমবার দেখি চিনে ফেলছি না পারেন নাই আপনি আমাকে বাসা থেকে বের করে দিছিলেন আমি এখন মনের কষ্টে একা একা কত কান্না করি এটা আপনি জানেন এই শোনো একদম মিথ্যা কথা বলবা না আমি কিন্তু জানি এটা তুমিই ছিলা আর তাছাড়া তোমার আমার সাথে সংসার করতে হবে না আমার সঙ্গে থাকতে হবে না তুমি শুধু স্বীকার করে নাও আজকে যাকে আমি সকালবেলা দেখছি এটা তুমি ছিলাম আমি বললাম তো আমি আপনার অফিসের ম্যানেজার না ও কি সত্যিই আমার বউ না নিজের উপরস্থ কর্মকর্তাকে বারবার হেনস্থা করার অপরাধে আপনাকে সাসপেন্ড করা হলো। আপনাকে আর কোম্পানি প্রয়োজন নেই। ম্যাম আবোস্টে ভারি প্লিজ আপনার চাকরিটা ফিরিয়ে দিন। আপনি আপদটা ভাবুন নাহলে হলে কিন্তু আপনাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হবে। সরি ম্যাম। টেক ইট। টেক ইট। অফিস থেকে বের করে দিস আমার ছেলেটা মনের কষ্টে স্টক করছে কি মনে হয় ও এখন কোন হসপিটালে আছে হাসপাতালে নিয়ে কি হবে বৌমা মরা মানুষকে আর হাসপাতালে নিলে বাঁচে মানে কি ফরহাদ মারা গেছে হ্যাঁ বৌমা কি মনে এসব মা ও সত্যি সত্যি মারা গেছে

হ্যাঁ আমি কই বলো সরি বৌমা আছি তো আসলে কি হয়েছে জানো ও ও ওর জন্যে ওর জন্য আমি তোমাকে মিথ্যে কথা বলে আমাদের বাড়িতে ডেকে নিয়ে আসছি বৌমা বৌমা তুমি ওকে মাফ করে দাও বৌমা